সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো এই ভিডিওটিতে প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার বাইশে যে নোটিফিকেশন এসেছিল, তো সেই নোটিফিকেশনের ওপরে যে সকল প্রার্থীরা আবেদন করেছিলে, একটা যে নিয়োগ ন হাজার পাঁচশো তেত্রিশ বা একটা ধাপের নিয়োগ, সেটা কমপ্লিট হয়ে গেলেও বাকি একটা ধাপের নিয়োগ কিন্তু এখনও অধরা। তো তার উত্তরটা আমি বলবো এই ভিডিওতে। সেই সঙ্গে যে নতুন নিয়োগ তেরো হাজার চারশো একুশ শূন্য পদের ওপরে প্রাথমিক যে নোটিফিকেশন আসার পরে আর কোনো খবর নেই, পূর্ণাঙ্গ নোটিশের কোনো খবর নেই, সেই ব্যাপারেও বলবো। মূলত এক থেকে তিন নম্বর পয়েন্ট পর্যন্ত এই কারণগুলো আমি যদি আলোচনা করে দিই, আশা করি পুরনো যেসব প্রার্থীরা আছো বা আগামীতে নতুন যারা প্রার্থী আছো ইন্টারভিউ দেবে, সকলের জন্যেই এই যে তিনটে পয়েন্ট আলোচনা করলে সুবিধা হবে। তো এক নম্বর পয়েন্টেই বলি, প্রাথমিক শিক্ষক নিয়োগের তেরো হাজার চারশো একুশ শূন্য পদের পূর্ণাঙ্গ নোটিশ কি এ সপ্তাহে আসবে? এটা প্রশ্ন সকলের। আমি বলবো যে এ সপ্তাহে আসার সম্ভাবনা প্রবল। এইবার অনেকেই বলবে যে সবাই তো বলছে আসার সম্ভাবনা সম্ভাবনা, কিন্তু আসছে তো না। যেহেতু প্রাথমিক শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তিগুলা, সেগুলা অনেক ক্ষেত্রে দেখা যায় কি যে পর্ষদের তরফ থেকে দেরিতে আসে। তো ইতিমধ্যেই যেটা প্রাথমিক যে নিয়োগটা, মানে প্রথম যে নোটিশ নতুন নিয়োগের, সেটা কিন্তু এক মাস পেরিয়ে গেছে। তাহলে সেখানে থেকে এই এক মাসের বিষয়টা দেখে এখানে কিন্তু গ্যারান্টি দেয়া যাচ্ছে না। কাজেই সময় যেহেতু অনেকটা পেরিয়ে গেছে, তো ধরা যেতেই পারে যে যত সময় যাবে সম্ভাবনা বাড়বে। তাই এই সপ্তাহটা কিন্তু দেখার বিষয় রয়েছে। তো সেখানে নতুন নোটিফিকেশান আসা মানেই যে সেদিনই আরম্ভ হয়ে যাবে তেমনটা নয়, সেখানে দিনক্ষণ উল্লেখ করা থাকবে অনলাইনে বা আবেদন কবে থেকে করা যাবে, কবে শেষ, ব্যাপারটা সব ক্লিয়ার হয়ে যাবে পূর্ণাঙ্গ নোটিশ আসলেই। এবার যেটা গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পুরনো নিয়োগ নিয়ে এবার আমি বলবো ডিএলএড কুড়ি বাইশ প্রার্থীদের যে মেধা তালিকা আসতে কেন দেরি হচ্ছে। এবার আমি এখানে যে শুধুমাত্র কুড়ি বাইশ প্রার্থী বললাম, তার মানেই যে শুধু কুড়ি বাইশ প্রার্থীরা ব্যাপারটা তা নয়। এটা আমি পুরনো ভিডিওতেও বলেছি, এমনকি পরবর্তীতে যে সমস্যাটা তৈরি হয়েছে, তো সেই সমস্যাটাই হলো তিন নম্বর কারণ, যেটা আমি লিখেছি আনঅ্যাবজর্ব প্রার্থীরা, তারা কিন্তু কোর্টের দ্বারস্থ হয়ে গেছে। অর্থাৎ যেটা পড়ে থাকা শূন্যপদ, সেটা যে শুধুমাত্র কুড়ি বাইশ প্রার্থীর তা কিন্তু নয়। এটা বুঝে শুনে বা এটার ব্যাপারটা মানে আনঅবজার্ভ প্রার্থীরা হয়তো ভেবেছিল যেটা কুড়ি বাইশ প্রার্থীদেরই হয়তো দিয়ে দিতে পারে, তো সেই ব্যাপারটা ক্ল্যারিফাই করার জন্য কোর্টের দ্বারস্থ হয়। আর আমি তো পুরনো ভিডিওতে বলেই দিয়েছি যে পার্টিসিপেট করলো সকলেই, সেক্ষেত্রে যে সকলকে নিয়েই কিন্তু মেধা তালিকাটা আসবে। এমনকি এনআইওএস প্রার্থীদের কথাটা আমি আলাদাভাবে উল্লেখ করিনি পয়েন্টে, তবুও বলবো যে এনআইওএস প্রার্থীরা যদি কয়েকজন হলেও যদি ভ্যালিড হয়, কারণ যে ক্রাইটেরিয়া দিয়েছিল প্রার্থী তো অনেক ছিল এনআইওএস ডিএলএডের, কিন্তু ভ্যালিড কজনা হবে সেটা এখন দেখার বিষয়। তো যারা ভ্যালিড হবে তো তাদেরও তো মেধা তালিকা মেধার ভিত্তিতে আসা উচিত। তাহলে এখন যদি সবার জন্য যদি আলাদা আলাদা করতে যায় এটা তো সম্ভব না, যার ফলেই কিন্তু যে ডেট মেনশন করে দেওয়া হয়েছিল কুড়ি বাইশ প্রার্থীদের করা মামলা থেকে ছ সপ্তাহ, সেটা পার হয়ে গেছে, তবুও কিন্তু এখনও আসছে না। কেন আসছে না? কারণ যে পড়ে থাকা যে সিট, সেই সিটটা সকলের, এটা জন্যেই কিন্তু আনঅবজার্ভ প্রার্থীরা দাবি করে হাইকোর্টে গিয়েছে। সেখানে তারা বলছে যে যে শূন্যপদটা রয়েছে মেধার ভিত্তিতে হবে, সেখানে যদি আনঅবজার্ভ প্রার্থীদের যে স্কোরগুলো রয়েছে সেই স্কোরে যদি তাদেরও হয়ে যায় তারাও পাবে, ব্যাপারটা ঠিকই, এটা হবার কথা। এবার এটা থেকেই কিন্তু তালবাহানা হচ্ছিল পর্ষদের তরফ থেকে, যার ফলে পর্ষদ এই যে যে ছ সপ্তাহ টাইমটা দিয়েছিল না, সেখানে কিন্তু সেই টাইমটা পার হয়ে গেছে। তাহলে এই মুহূর্তে এখন কুড়ি বাইশ প্রার্থীরা কিন্তু আরও রাগান্বিত হবে যে আমরা কেন ওদের জন্য ওয়েট করব। এটাও ঠিক, কারণ এখানে পর্ষদ যে মেধা তালিকা তৈরি করেছে বা করছে বা ভেতরে ভেতরে হয়তো হয়ে গেছে তৈরি করা, সেখানে যে শুধুমাত্র কুড়ি বাইশ প্রার্থীরা আছে তা কিন্তু বলা যাচ্ছে না, কারণ মেধা তালিকা কিন্তু আসে সকলের মেধার ওপরেই। তাহলে সেখানে যে কুড়ি বাইশ প্রার্থীরাই যে মেধাতে স্থান পেয়েছে অন্য কেউ পায়নি সেটা কিন্তু বলা যাচ্ছে না। কারণ আমি বারবার বলেছি যে শূন্যপদ কিন্তু অনেকটাই পড়ে আছে, মিডিয়াম কনভার্ট করে কিন্তু অনেকটাই হবে। তাহলে ওইখানে একটা বিষয় দেখতে হবে যে যতগুলো শূন্যপদ পড়ে রয়েছে তো সেই শূন্যপদ পূরণ করার ক্ষেত্রে দেখা গেল কি যে ন হাজার পাঁচশো তেত্রিশের যে কাট অফটা সেটা কিন্তু আরও নিচে চলে আসলো। তাহলে নিচে চলে আসা মানে কি কি দাঁড়ায়, যেখানে পাঁচ শতাংশ Additional Panel এ যারা ছিল হয়তো সকলেই পায়নি, তারা কিন্তু পেয়ে যায় সকলেই, এটা কিন্তু হয়। এবার এটা তালিকা প্রকাশ না হলে বোঝা যাচ্ছে না। এমন কি দেখা গেল যে কুড়ি বাইশ প্রার্থীরা যারা ভালো র্যাঙ্ক করবে তারা পেল, এবার বেশ কিছু প্রার্থীরা মানে তাদের র্যাঙ্কটা মানে এতটাই নিচে আসলো যে তারা চাকরি পেল, তার সাথে কিছু আনঅবজার্ভ প্রার্থীরাও পেয়ে গেল। এটা না হওয়ার কিছুই নেই।
এবার তার জন্যই তো মেধার ভিত্তি, মেধার ভিত্তিতে মেধা তালিকা তৈরি হয়, ঠিক আছে। এইবার সেই মেধা তালিকা নিয়েই আনঅবজার্ভ প্রার্থীদের কোর্টের দ্বারস্থ হওয়া, এমনকি সেই কোর্টের বিষয়টা এখন পরবর্তী ডেট রয়েছে। আর যেহেতু রিমেনিং শূন্য পদের ওপরেই এই বিষয়বস্তুটা, কাজেই এই কোর্টের ওপরেই কিন্তু এখন একটা মানে এক কথায় বলতে গেলে পর্ষদ কিন্তু ওয়েট করছে। এই যে কোর্টের যে দ্বারস্থ হয়েছে আনঅবজার্ভ প্রার্থীদের, এটা তো মানে এক কথায় বলতে গেলে খুব বড় ধরনের বিষয় নয় যে স্টে করা আছে, যখন তখন কিন্তু দিয়ে দিতেও পারে তারা যদি মেনে নেয় যে হ্যাঁ সকলকে নিয়েই মেধা তালিকা আসবে যখন তখন। এখানে কিন্তু কোনো স্টে নেই যে মেধা তালিকা প্রকাশ করা যাবে না, এমন কিন্তু বলেনি আনঅবজার্ভ প্রার্থীদের করা মামলা থেকে। কাজে আগামী দিনে আবারও বলছি, যে মেধা তালিকাটা আসবে সেখানে কুড়ি বাইশ তো থাকছেই, এনআইওএস প্রার্থীরা যদি ভ্যালিড হতে পারে, সেটা কিছু সংখ্যক যাই হোক না কেন, তারা যদি মেধা তালিকায় স্থান পায় তারাও থাকবে। এমনকি অ্যাডিশনাল ফাইভ পার্সেন্ট যেটা রয়েছে, যারা চাকরি পায়নি তাদের যে কাট মানে যে স্কোরটা সেটা যদি কাট অফের মধ্যে চলে আসে তারাও কিন্তু পাবে, এটা বলা স্বাভাবিক। এমনকি আনঅবজার্ভ প্রার্থী যাদের স্কোর রয়েছে একটু টপ মানে উপরের দিকে রয়েছে, সেই কাট অফে যদি নেমে আসে, তাদের স্কোরটা যদি ঢুকে যায় তারাও কিন্তু পাবে। তাহলে এখন প্রশ্ন যে তাহলে সবাই যদি এখন অল্প অল্প করে পায়, তাহলে কুড়ি বাইশ প্রার্থীদের যে স্কোর সেটা কত, সেটা তো আমরা কেউ জানি না এখন, সেটা মেধা তালিকা প্রকাশ করলে বোঝা যাবে। কারণ কুড়ি বাইশ প্রার্থীরা যতজন আছে সবাই তো আর বত্রিশ তেত্রিশ করে পাবে না, অনেকে তিরিশও পাবে, অনেকে উনতিরিশও পাবে, এমনকি আঠাশও পেতে পারে, মানে পেতে পারে এটা, যদিও এটা জানা নেই। তাহলে আঠাশ পাওয়া মানে তো যে কাট অফটা সেটা কমে আসলো, যদি ওবিসির ক্ষেত্রে হয়, ওবিসি এ বি বা জেনারেলের ক্ষেত্রে হয়। এবার সেটাই এখন দেখার বিষয় যে আনঅবজার্ভ প্রার্থীদের করা মামলা থেকে সন্তুষ্ট হয়ে কবে সেই যে মেধা তালিকা সেটা পর্ষদ দেয়। তো এই ভিডিওতে এইটুকু ইনফরমেশন ছিল। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকো।